হাসিনা সরকারের পতনের পেছনে ছিল না আমেরিকা। সম্প্রতি এমনই এক মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা। এমন বিস্ফোরক মন্তব্যের পর নড়েচড়ে বসেছে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতি। গেল এক বছরের বেশি সময় ধরে যেভাবে আমেরিকা ও হোয়াইট হাউসকে দায়ী করে উত্তেজনা ছড়িয়ে আসছিল বাংলাদেশ আওয়ামী লীগ ও বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা, সেখানে যেন পানি ঢেলে দিলেন শেখ হাসিনা নিজেই। যদি তার সরকারের পেছনে আমেরিকার হাত না থাকে, তাহলে কারা ছিল আওয়ামী লীগ সরকারের গদি উৎখাতে? শেখ হাসিনার এমন মন্তব্য কি নতুন করে ট্রাম্পের সঙ্গে আলোচনার দুয়ার খুলতে যাচ্ছে, নাকি ট্রাম্পকে ধরেই রাজনীতিতে ফিরছেন শেখ হাসিনা? বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যে ঘটনাটি আগামীতে বাংলাদেশের পট পরিবর্তনের সবচেয়ে বড় ভূমিকা পালন করতে যাচ্ছে, সে ঘটনার নাম জুলাই আন্দোলন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে যেভাবে সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত হয়েছে, তা যেন রাজনীতিতে সবার জন্যই নতুন সুযোগের সম্ভাবনা তৈরি করেছে। এমনকি খোদ আওয়ামী লীগের জন্য যে বড় সুযোগ তৈরি হয়েছে, সেটিও বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে জুলাই আন্দোলনের ভেতর দিয়ে যেভাবে আওয়ামী সরকারের উৎখাত ঘটানো হয়েছে, তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। বিশেষ করে পশ্চিমা লবিগুলোর হাত ধরে দীর্ঘদিন ধরে বাংলাদেশের বিভিন্ন এনজিও প্রতিষ্ঠান, ব্যক্তি ও সমাজের বিভিন্ন সেক্টরের মানুষদের ঐক্যবদ্ধ করা ও সরকার বিরোধী নানা বয়ান প্রস্তুত করে সেটিকে সরকার পতনের দিকে ধাবিত করার সবটাই পশ্চিমা জোটগুলোর সম্মিলিত প্রচেষ্টা হিসেবে দেখছেন সকলে। তবে এখানে নতুন এক মোড় ঘোরানোর মন্তব্য করে বসেছেন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তার দাবি, মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার এই মেটিকিউলাস ডিজাইনের পরিকল্পনার সঙ্গে যুক্ত নয়। মূলত আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যে এর সঙ্গে জড়িত নয়, সেটি তো দিনের আলোর মতোই স্পষ্ট। কারণ শেখ হাসিনা পতনের কয়েক মাস পরে ক্ষমতায় আসেন ডোনাল্ড ট্রাম্প। তাই প্রশ্ন উঠছে, যদি মার্কিন সরকার হাসিনার পতনের সঙ্গে জড়িত না থাকে, তাহলে এত বড় পরিকল্পনা কাদের দ্বারা বাস্তবায়ন হয়েছিল? বর্তমানে ভারতের রাজনৈতিক অতিথি হিসেবে অবস্থান করা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার দাবি, তার নেতৃত্বাধীন সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো বিদেশি শক্তি সক্রিয়ভাবে সম্পৃক্ত ছিল না। তবে অর্থনীতিবিদ হিসেবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রভাবশালী পশ্চিমা সমর্থকদের একটি বলয় তৈরি করতে পেরেছিলেন বলে মনে করেন তিনি। ভারত ভিত্তিক সংবাদ মাধ্যম নিউজ এইটিনে গত তেরোই নভেম্বর প্রকাশিত এক সাক্ষাৎকারে শেখ হাসিনা এমন পর্যবেক্ষণ তুলে ধরেন।
এই যুদ্ধাপরাধীদের বিচার কেন করলাম, তার প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু এই ট্রাইব্যুনালে আমাদের বিচার হচ্ছে।
যিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে দিল্লিতে অবস্থান করছেন। সাক্ষাৎকারে জুলাই অভ্যুত্থান, অভ্যুত্থানের সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকা, অন্তর্বর্তী সরকারের ভূমিকা, বাংলাদেশের উগ্রপন্থী দলের উত্থান ও ভারতের ভূমিকা সহ নানা বিষয়ে কথা বলেন আওয়ামী লীগের সভানেত্রী। সাক্ষাৎকারের শুরুতে শেখ হাসিনার কাছে নিউজ এইটিনের সাংবাদিক মনোজ গুপ্ত জানতে চান তিনি সুনির্দিষ্ট কোনো গোয়েন্দা তথ্য বা হুমকির পরিপ্রেক্ষিতে ঢাকা ছাড়তে বাধ্য হয়েছিলেন কিনা? এটা কি সত্যি কোনো অভ্যুত্থানের চেষ্টা ছিল, নাকি কমান্ড কাঠামো ভেঙে পড়েছিল, নাকি নিজের নিরাপত্তা বলয়ের নীরব সম্মতির কারণে তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন? জবাবে শেখ হাসিনা জানিয়েছেন, একসময়ের শান্তিপূর্ণ আন্দোলন আগস্টের শুরুতে উগ্রপন্থী একটা অংশের নেতৃত্বে নৈরাজ্যকর পরিস্থিতিতে রূপ নেয়। ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন থেকে পরিস্থিতি অনেক দূরে চলে যায়। এটা ঠিক যে ষড়যন্ত্রের পুরো চিত্রটা অনেক পরে গিয়ে স্পষ্ট হয়, যখন ইউনূস সহিংস আন্দোলনকারীদের দায় মুক্তি দিয়ে দেন এবং আমাদের সময়কার তদন্ত কার্যক্রম বিলুপ্ত করেন, তখন স্পষ্ট হয়ে যায় যে সরকার উৎখাত করার জন্য একটা ছক কষা হয়েছিল। এর বাইরে ওই সময়টায় দেশ ছাড়াটা বাঁচা মরার বিষয় হয়ে দাঁড়ায়। আমি দেশ ছাড়তে চাইনি, কিন্তু আমাকে স্পষ্ট করে বলা হলো আমি থেকে গেলে শুধু আমার জীবন নয়, আমার চারপাশে মানুষের জীবনও ঝুঁকির মধ্যে পড়বে বলে উল্লেখ করেন শেখ হাসিনা। এছাড়া দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও শেখ হাসিনা বলেছিলেন, এক শ্বেতাঙ্গ ব্যক্তির কাছ থেকে তিনি একটি প্রস্তাব পেয়েছেন। তাকে বলা হয়েছিল বিমান ঘাঁটি করতে দিলে তিনি সহজে ক্ষমতায় আসতে পারবেন, কিন্তু আমেরিকার সরকার যদি হাসিনার পতনে কাজ না করে তাহলে কে সেই শ্বেতাঙ্গ পশ্চিমা ব্যক্তি? সে কি গোপন কোনো চক্রের এজেন্ট, নাকি ডিপ স্টেট নামক অদৃশ্য ক্ষমতার দৃশ্যমান কোনো প্রতিনিধি?